আমার যুবক ভাইরা, সুন্নি সবাই দাবি করে। এখন তো যাদেরকে আমরা সারা জীবন ডাব্লিউ মনে করছি, তারাই এখন নামের আগে লেখা হলো সুন্নাত ওয়াল জামাত। এখন বোঝা বড় কঠিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এখন আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো অভাব নাই। এখন ওরাও দাবি করে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত। টুকা দিয়া দেখবেন সে আলা হযরতকে ভালোবাসে কিনা, আলা হযরতের লেখা সে গ্রহণ করে কিনা। যখন গ্রহণ করবে তাকে কাছে টানবেন, তখন মনে করবেন সে সঠিক দর্শনটা হৃদয় লালন করতেছে। আর নিজে সুন্নি দাবি করলো, যখন দেখবেন একবার এই ডালে একবার আরেকবার ওই ডালে, মনে করবেন ডাল মে কুছ কালা হ্যায়। সে সুবিধাবাদী মুনাফিক সুন্নি কথা বলে না। আমরা মুনাফিক না, আমরা ইমানদার। দশ লক্ষ বাতিলের সামনে যেমনে কথা বলবো, জীবনের প্রশ্নে তলোয়ার গলায় নিয়েও সেই কথাই বলবে। এটা আমাদের চরিত্র। আলা হযরত নামটা দেখে আমি কিছু কথা বলছি আকীদার উপরে। এই জন্য আমার যুবক ভাইরা, রৌদ্র প্রচন্ড গরম, সলাতুল ইস্তিসকার নামাজ চলছে। হ্যাঁ, রসুল পড়েছেন, হাত তুলে দোয়া করেছেন, আমরাও পড়েছি, এটা সুন্নত, আমরাও মানি। আমি একজনের ব্যাপারে বলছিলাম অনেক কথা, এটার কাইটটা নিয়ে সারছে, আমি নাকি নবীর সুন্নত সালাতুল ইস্তিসকার নামাজের বিরুদ্ধে কথা বলছি। আমি সালাতুল ইস্তিসকার নামাজের বিরুদ্ধে কথা বলি নাই, আমি বলছি ওই মুনাফিক নামাজিদের কথা। এই মুনাফিকরা ইস্তিসকার মাঠে যাইয়া হাত তুলে দোয়া করে, আর ফরজ নামাজের পর দোয়া হাত তুলে দোয়া করাকে বেদাত বলে। আমি বলেছি ওই সমস্ত নামাজিদের নামাজ এর দ্বারা আল্লাহ রাজি হবে না, এরা মুনাফিক। ওই আহমদুল্লাহরা ওই আহমদুল্লাহরা এইরকম করে, সময় সময় মতো যায় আবার হাত বাড়াবে, এটা একটা ফোকাস, এখানে হাত তুলে দোয়া করে, আবার ফতোয়া দেয় ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত। তাহলে এক জায়গায় হাত তুলে দোয়া করলো সুন্নতের পর, ফরজের পরে নামাজের ফতোয়া দিল বেদাত। আবার বলবে কি এটার তো রেওয়াজ বেশি চলতেছে, এটা আস্তে আস্তে শেষ হবে, একবারে বাধা দেওয়া যাবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা হইলো ওরে বাটফার। আবার কি বলে, হাত তুলে দোয়া করে ঠিক আছে, এটারে কেউ নামাজের অংশ মনে করতে পারবে না, এটা হইলো থ্রি নম্বর বাটফার। এরপরে আবার কি কয়, নামাজের উপরে হাত তুলে দোয়া করাকে যারা বাধ্যতামূলক মনে করে, ওয়াজিব ফরজ মনে করে, এরা বেদাতি।
এটা হইল সাইন নম্বর বাটফার। এই বাটফাররা যখন সালাতুল ইস্তিসকার মাঠে যায়, রৌদ্র আরো বাড়ে। কথা কোন ঠিক না বেঠিক? এদের নামাজে কাজ হবে না। কথা কোন ঠিক কিনা? আমি ওই তার রঙ্গিল আর রঙিন ভাব প্রকাশ করতে যাই বলছি, হিটারে কাটতে না সারছে, আমি নাকি সালাতুল ইস্তিসকার বিরুদ্ধে। দেখবেন আহমদুল্লাহরা ফতোয়া দেয়, কবে এটা আপনি করতে পারেন, না করলে অসুবিধা নাই। যে এটার গায়ে নিজে নিজে বানায় বানায় ফতোয়া দেয়, এটাও কয় না ওইটাও কয় না। একবার কা হাত তুললে মেনাজত করে বেদাত, আরেকবার কা জায়েজ না, আরেকবার কে ওয়াজিব মনে করলে করতে পারবে না। আচ্ছা, আমরা কি নামাজের পরে দোয়া করাটাকে কি ফরজ মনে করি? কথা ফরজ মনে করি? এটার ভিত্তি শরীয়তে আছে। ফাইজা ফারাগতা ফানসাবু ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এটা তাফসীর খুললা দেখো, ফরজ নামাজের পরে দোয়ার ভিত্তি আছে। হাদিস শরীফ খুললা দেখো, রাসূল বলছেন যেই কয়টা জায়গার ভিতরে দোয়া কবুল হয়, এর মধ্যে একটা হলো ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। এবং রাসূল হাত তুলে দোয়া করেছেন। আহমদুল্লাহরা মাঠে যায়া দোয়া করে, কিন্তু মসজিদের ভিতরে যায়া ফতোয়াবাজি করে। এই সমস্ত মুনাফিকদের কাছ থেকে জাতিকে সতর্ক করার কথা আমি বলেছিলাম। এটারে কাইটটা নিয়ে লাগাই দিছে আমি ফর সালাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে। তোমরা যতই তাহলিং করো, আমি তাহেরি সাহেব, আমি পুঁজি ছাড়া কথা বলি না, পুঁজি ছাড়া কথা বলি না। এই জন্য বলছিলাম, মানলে মানার মতো মানায়। আমার আলা হযরত চুল পরিমাণ নবীর দুশ্মনদেরকে ছাড় দেয় নাই, আমরা ছাড় দিব না। এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকের দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাতকানিয়ার মানুষ, সাতকানিয়া আমি চিনি, কে কোন হালে কোন কে কোন ডালে, আমি সব চিনি। কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে। একদিন মরতে হবে, কবরে যেতে হবে, যাওয়ার আগে সোজা হয়ে যান। এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসিরুদ্দিন আলবানির এজেন্ডারা এই নামাজ ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি কইরা পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই নামাজের পরে বিরোধিতা দোয়া করাকে বিরোধিতা করে নাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এই চার মাযহাবের কোন ইমাম ফরজ নামাজের পরে দোয়া করা নিয়ে কোনো বিরোধিতা করে নাই।
কোন ধরনের মন্তব্য করে নাই। আর ওই সমস্ত কাজ্জাব দাজ্জালগুলো এরা জাতিকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর কাছে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করে, এটাকে নিরুৎসাহিত করতেছে। এই জন্য এই জন্য আমি প্রায় সময় বলি যে দেখেন যে টর্নেডো আসলে সতর্ক সংকেত দেয়, কক্সবাজারের তীরে যারা থাকে তারা একটা আশ্রয়খানে যায় আশ্রয় নেয়, নদীর পাড়ে যারা থাকে তারা আশ্রয় নেয়। আরে বাবা, বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে। ওই সমস্ত আহলে হাদিস লামাজাবিরা এই টর্নেডো, ভূমিকম্প, আইলা, নার্গিস, মহাসেন থেকে আরো ভয়ঙ্কর। বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে, বাড়ি বাংলে বাড়ি পাওয়া যায়, কিন্তু ইমান, ওরা আসছে ইমান ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওরা ইমান ধ্বংস করতে আসছে। এই জন্য ওই ইমান ধ্বংসকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এবার আসেন একটু সামনে যায়। আলা হযরত নাম দেখে আমি একটু কঠোর হলাম। ওনার নীতি ছিল এইরকম, উনি স্ট্রেট কথা বলতেন, আমি আমার হকটা আদায় করেছি। আপনারা মনে মনে ভাববেন না যে তাহেরি আইসা বিরুদ্ধে কথা বলতেছে। তাহেরি বিরুদ্ধে কথা বলে না, তাহেরি মুনাফিকদেরকে চিহ্নিত করতে এসেছে। গুমটার তলি ফুমটার বাসা, এই গুমটা দেখে পাগল হবেন না। আমি এদের নাম দিছি গুমটা মৌলবী, আমি এদের নাম দিছি টিকটক মৌলবী। এদের যন্ত্রণায় ফেসবুকটা আহত। আমি বলছি ওরা টিকটক মৌলবী। কি মৌলবী? এদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আছে আইসিউর ভিতরে। কথা কোন ঠিক না বেটি? ওরা গুগলে লেখা পাবলিক ইমান হরণ করতেছে। কথা বলেন ঠিক না বেঠি? ওরা ইউটিউবের ভিতরে ঘরের কোন পয়সা পয়সা লাগামহীন বক্তব্য দিয়ে জাতির ইমানকে ধ্বংস করছে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, গুগল থেকে মাসালা নিয়েন না, মাসালা নেবেন আলেমদের কাছ থেকে। আয়া জিগাবেন হুজুর এটা কি? এরা গুগল টিপেও না, ইউটিউব দেখেও না, ওরা আলমারির কিতাব দেখে। ওরা গুগলের মধ্যে রেখে যায় না, ওরা মানুষের হৃদয়ে ড্রাফটস করে দিয়ে যায়। আরে তথাকথিত আহমদুল্লাহ আর গুগল ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান। আর প্রেমিকের ভিতরে যখন প্রেম ঢুকাই দিবে, আর আলা হযরত প্রেমিকের ভিতরে প্রেম ঢুকাই দিছে, এই জন্য তিনি চলে যাওয়ার পরও তিনি জিন্দা রয়েছে। কথা বলেন ঠিক না? তোদের সব ধ্বংস হয়ে যাবে, আর প্রেমিকের প্রেম জিন্দা থাকবে দেড় হাজার সাড়ে সাতশো বছর পরেও। বাবা শাহজালাল আছে না নাই? শেরে বাংলা আছে না নাই? আমানত শাহ আছে না নাই? কিভাবে আছে? একমাত্র হুব্বে রাসূলের কারণে। কথা কোন ঠিক কিনা?